এইগুলা কি খাইতেছ? কোথেকে আনছ? চুরি করে?
না
তাহলে তোমার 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 দোকান ওইটা? মিশে কথা ওকে চুরি করে আনছ না? তোমার নাম কি?
সাই মনে
তোমার দুজন কি দুই ভাই নাকি?
হ্যাঁ।
তোমার বাড়ি কোনে জানি? কোন বিল্ডিং? ওই নীল বিল্ডিং? ওই যে নীল বিল্ডিং ওটা না সাদা বিল্ডিং?
টিয়া কালার বিল্ডিং এটা।
ও আচ্ছা আচ্ছা, টিয়া কালার বিল্ডিং। তুমি আবার টিয়া কালার চিনো?
হ্যাঁ। আমি দেখ
এ শোনো, তোমরা কোন ক্লাসে পড়ো?
মানে
কোন স্কুলে?
প্রাথমিক বিদ্যালয়।
কোন প্রাইমারি স্কুল? এ আসতে গাড়ি দেখো। এ আমার কটা বড়ি পেরে দিবে?
হ্যাঁ।
সিয়াম, নাম সিয়াম না? সিয়াম না? এই তোমার তোমার বাসা কোন জেলায়? জেলা কোনটা তোমার? জেলা কোনটা?
না না
কি বলে? থানা?
না
গ্রামের নাম?
না।
হ্যাঁ, দুষ্টামি করছো,
কোন ক্লাসে পড়ো?
মানে
মানুষ পচা বলবে বলে, তুমি ভালোভাবে বলো। কে তোমার স্কুলে শেখায় নাই? সিয়াম এখানে আসো, সাইম এখানে আসো। শোনো, তোমার তোমার গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম কি বলে? আমি তো পুরো হতাশ। তোমার গ্রামের নাম জানো না?
না।
এই এটা গাবতলী।
গ্রামের নাম গাবতলী।
আচ্ছা, আর থানা? থানা কোনটা?
না।
কালিয়াকৈর না?
হ্যাঁ।
তাহলে বলতে পারো না কেন? আর জেলা?
জেলা গাজীপুর।
গাজীপুর।
হাই হাই, পারো না কি এগুলা? এ কি বলে? এই তুমি পারো না সাইম?
না।
আমার বড়ই পেরে দাও। আরে এই যে আমাকে বড়ই পেরে দিবে এখন।
যাও বড় দাদা, তুমি যাও।
এই গাছে কি আর আগে উঠছ? আজকে প্রথম?
আজকাল কথা মানুষ
এই কাটা আছে কিন্তু, কাটা আছে কিন্তু, পড়লে কিন্তু আমার দোষ নাই।
আমরা আমরা গাছ থেকে কি পেলা হ্যাঁ বড়।
থাকিয়া নেমে পড়ো, কাটা পড়বো থাকিয়া। কিন্তু দুঃখের বিষয়, তোমরা তোমাদের থানার নাম বলতে পারো না কেন? নেমে পড়ো।
উম, আমি যে এখন তোমাকে বলে দিলাম, এখন তোমার গ্রামের নাম কি বলো? চুপ করে দাঁড়ায় বলো সুন্দর করে।
কি রে?
থানা কোনটা? থানা?
থানা কাইলাপুর।
আচ্ছা, গুড গুড, তুমি অনেক ভালো। জেলা?
জেলায় তো খালা।
আ- এই এখানে আসো। এ, সুন্দরভাবে উত্তর দিবা কিন্তু। তোমার গ্রামের নাম কি?
গাবতলী।
জেলা?
জেলা জেলা হলো কাইলাপুর।
যে থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর।
জেলা
হ্যাঁ, এই তুমি বলো তো থানা কোনটা?
না কালিয়াপুর।
গুড, ভালো, ধন্যবাদ। আর জেলা আর গ্রাম?
গাজীপুর। জেলা থানা কালিয়াপুর।
যাক, ভালো হয়েছে, ও তাও কিছুটা পারছে। আমি তো পুরাই হতাশ গাইস, গাজীপুরের ছেলে পেলে কিন্তু কিচ্ছু বলতে পারছে না। স্কুলে ভালো মতো পড়াশোনা করে, বুঝছো?
হ্যাঁ।
খালি স্কুলে গেলেও না।